উল্লেখ্য, গত বুধবার পুরাতন মালদার শাহপুর অঞ্চলের দিলালপুর এলাকার পরিযায়ী শ্রমিক খাইরুল মমিন এক মর্মান্তিক পরিণতির শিকার হন। ভিনরাজ্য কর্ণাটকের মহীশূরে কাজ করতে গিয়ে নিহত হন। বাঙালি শ্রমিক হওয়ার কারণে তাকে একদল দুষ্কৃতী সেখানে পিটিয়ে হত্যা করে বলে অভিযোগ। এরপর শুক্রবার তার কফিনবন্দি নিথর দেহ দিলালপুর গ্রামে পৌঁছায়, যা দেখে পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। গভীর শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। ঘটনায় মৃত শ্রমিকের অসহায় পরিবারবর্গের পাশে দাঁড়ান জেলা তৃণমূল নেতৃত্ব। জেলা তৃণমূলের সহ সভাপতি প্রসূন ব্যানার্জি, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক কার্তিক ঘোষ, আইএনটিটিইউসির জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার, পুরাতন মালদা ব্লক তৃণমূল সভাপতি সুদীপ্ত রায় সহ অন্যান্যরা পরিবারের পাশে দাঁড়িয়ে সব ধরনের সাহায্য সহযোগিতার আশ্বাস দেন।
সকলে এসছি, আমাদের ওল্ড মালদার চেয়ারম্যান শ্রী কার্তিক ঘোষ থেকে শুরু করে আমাদের ব্লক প্রেসিডেন্ট সুদীপ্ত, আমাদের আইএনটিটিইউসি প্রেসিডেন্ট বিশ্বজিৎ, আমাদের যুব প্রেসিডেন্ট সারাক্ষণই সঙ্গে রয়েছেন, আমাদের এই অঞ্চলের মেম্বার্সরা রয়েছেন, আমাদের সমস্ত দল হিসেবে আমরা পাশে রয়েছি। আমাদের সারা দেশের নেত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি সবসময় বলেন যে সবসময় মানুষের পাশে থাকতে হবে। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদের এই নির্দেশই দেন যে মানুষের পাশে থাকা আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। আজ এখানে এসে আমরা মর্মাহত, বাড়ির লোকের সাথে আমরা কথা বলেছি, আমরা ওনাকে শ্রদ্ধা জানিয়েছি, আমরা বলেছি আমাদের পক্ষে যা যা করণীয় রয়েছে আমরা সব কিছুই করব।